আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 20/7/2024। তো বর্তমানে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের সিজন শুরু হয়ে গিয়েছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এদের মাধ্যমে বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ চলছে নাকি ডিক্লাইন হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওতে তিনটি পপুলার কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। তো যার মধ্যে প্রথমে দেখে নেব হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড, IT সেক্টরের এই দিগ্গজ স্টক। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো। তো প্রথমে চলে আসি এর ইনকামে। তো যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আর যেটা দেখবো আর কি সেটা কনসলিডেটেড রেজাল্ট। আপনারা জানেন যে কনসলিডেটেড রেজাল্টটা দেখলেই সব কিছু দেখা হয়ে যায়। তো মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে 2767 কোটি, 2767 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 2621 কোটি। 2621টা 2767 হয়েছে, মানে 2621টা 2767 হয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 2342 কোটি। 2342টা 2700 হয়েছে ইয়ারলি, আর 2621টা 2767 হয়েছে ইয়ারলি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের ইনকাম ভালোভাবে বাড়িয়েছে। এখন এই ইনকাম করলেই হবে না, তাদের খরচাটাও দেখতে হবে। তো এই ইনকাম করতে গিয়ে তাদের যেটা খরচা হয়েছে, দেখুন এই কোয়ার্টারে হয়েছে 2362 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 2225 কোটি। তো 2225টা 2367 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে, আর ইয়ারলি দেখলে 2035 ছিল, সেখান থেকে 2300 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গে খরচাও কিন্তু বেড়ে গিয়েছে। এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে তাদের প্রফিট বা লস, যেটা হচ্ছে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে প্রফিট বিফোর ট্যাক্স, তো সেটা হয়েছে 400 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 395 কোটি। 395টা 400 কোটি হয়েছে, তার মানে 5 কোটি প্রফিটেবিলিটি তারা সামান্যই বাড়িয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 307 কোটি, সেখান থেকে কিন্তু ভালো রকমই গ্রোথ দেখিয়েছে, 307টা 400 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের প্রফিট আফটার বিফোর ট্যাক্স যেটা পিবিটি, সেখানে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এখন ট্যাক্স দেওয়ার পরে যত অ্যাডজাস্টমেন্টের পরে তারা কত টাকা ঘরে ঢোকালো দেখুন। তো প্রফিট ফর the পিরিয়ড সেটা হচ্ছে 306 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 315 কোটি। তো দেখুন এখানে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর কিন্তু তাদের প্রফিটেবিলিটিটা কমে গিয়েছে, 315টা 306 হয়েছে। তো প্রফিটেবিলিটি কোয়ার্টারলি কিন্তু একটু কমেছে। ইয়ারলি দেখলে যেটা 228 কোটি ছিল সেটা কিন্তু 306 হয়েছে। তো ইয়ারলি তাদের সুন্দর গ্রোথ রয়েছে, কিন্তু কোয়ার্টারলি তাদের কিন্তু ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পর তাদের প্রফিটেবিলিটিটা কমে গিয়েছে। তো যাই হোক, যা বুঝতে পারলেন যে আলটিমেট আর কি প্রফিটের ক্ষেত্রে তারা কোয়ার্টারলি একটু ডাউন রয়েছে আর ইয়ারলি তারা কিন্তু ঠিকঠাক পারফরমেন্সই রয়েছে। একইভাবে তাদের ইপিএসেও তার প্রভাব পড়েছে। দেখুন 20.09 এবার, যেটা আগের কোয়ার্টারে ছিল 20.73, তো সেখান থেকে সামান্য কমেছে। আর ঠিক এক বছর আগে ছিল 15.25, সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ হয়েছে। তো যা ওভারঅল যা সিনারিও দেখলেন তাতে কিন্তু তাদের যে রেজাল্টটা পজিটিভই রয়েছে। সে কোয়ার্টারলি একটু ডাউন রয়েছে, কিন্তু ইয়ারলি কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে তারা। আর কোয়ার্টারলি ডাউন হওয়ার কারণ তাদের ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের ব্যাপারে, তারপরেই কিন্তু তাদের কমেছে আর কি। এমনিতে তাদের রেভিনিউ বা পিবিটি সব কিছুতেই কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যেটা পারফরমেন্স চলছে দেখুন, এর আগের দিন কিন্তু ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছিল, 6.62%-এর মতো, প্রায় 324 টাকা সেদিনই কমেছিল। ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে 17%-এর মতো দারুণ রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 10%-এর মতো, গত এক বছরে 81% আর 5 বছরে 1400%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টের প্রভাবটা কীরকম পড়ে আগামী সোমবারই সেটা বোঝা যাবে। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে JSW infrastructure limited. তো এই কোম্পানিটিও মার্কেটের প্রচণ্ড পপুলার একটা স্টক। তো দেখে নেই এর ফিনান্সিয়াল রেজাল্টটা। তো এটা কিন্তু মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, শেয়ার বাজারে লিস্ট হওয়ার খুব কম সময়ই হলো। তো যাই হোক, এর কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা কেমন দেখালো দেখি। তো যে হিসাবগুলো কোটিতেই রয়েছে আর এটাও কনসলিডেটেড রেজাল্ট। তো প্রথমে দেখে নেবো এই কোম্পানি ইনকাম। তো এই কোয়ার্টারে তার যেটা ইনকাম হয়েছে 1103 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1200 কোটি, 1200টা 1100 হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু কমেছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 918 কোটি, 918টা 1103 হয়েছে, 1200টা 1100 হয়েছে কোয়ার্টারলি। তার মানে কোয়ার্টারলি তাদের ইনকাম কিছুটা কমেছে, কিন্তু ইয়ারলি 918 থেকে 1103 হয়েছে। তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু তাদের ইনকাম কমেছে। এখন খরচা, এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো? তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল এক্সপেন্স 712 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 782 কোটি, আর ঠিক এক বছর আগে ছিল 505 কোটি। তো কোয়ার্টারলি কিন্তু তাদের খরচা কিছুটা কমেছে আর ইয়ারলি কিন্তু বেড়েছে। তো কোয়ার্টারলি 782 থেকে 712 হয়েছে এবং ইয়ারলি 505 থেকে 712 হয়েছে। তো এখন এই খরচাটাকে যদি তার ইনকাম থেকে বাদ দেওয়া হয় তাহলে তাদের প্রফিট বা লস থাকে। তো এক্ষেত্রে তাদের খরচার চেয়ে ইনকাম অনেক বেশি রয়েছে, তো প্রফিটেই রয়েছে। তো এই কোয়ার্টারে তারা যেটা প্রফিটেবিলিটি দেখিয়েছে, যেটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, সেটা হচ্ছে 391 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 417 কোটি। দেখুন কোয়ার্টারলি কিন্তু তাদের রেজাল্ট কিন্তু একটু ডাউন নিয়ে চলে গিয়েছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল 412 কোটি। দেখুন খরচা খুবই কম ছিল গত বছর, তার জন্য কিন্তু তাদের প্রফিটেবিলিটিও বেশি ছিল। দেখুন 412 কোটি, সেটা 391 হয়েছে, কোয়ার্টারলি 417টা 391 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের প্রফিট বিফোর ট্যাক্স সেটা কিন্তু কমেছে। তো এখন ট্যাক্স সব অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা net profit for the period or the year 296 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 329 কোটি, ঠিক এক বছর আগে ছিল 322 কোটি। তো কোয়ার্টারলি 329টা 296 হয়েছে, কোয়ার্টারলিও কমেছে। ইয়ারলি দেখলে 322টা 296 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে নেট প্রফিটেবিলিটি সেটা কিন্তু কমে গিয়েছে। এখন একইভাবে সেটা তার ইপিএসেও প্রভাব পড়েছে। তো দেখুন 1.42, যেটা এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে ছিল 1.62, 1.62টা 1.42 হয়েছে, আর ইয়ারলি 1.78টা 1.42 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু কমে গিয়েছে। তো যা সিনারিও দেখলেন তাতে কিন্তু তার যে রেজাল্টই খুব একটা পজিটিভ হয়নি। তো মার্কেটে কেমন রিয়াকশন দিচ্ছে সেটাও দেখে। তো মার্কেটে কিন্তু মানে ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে। এর আগের দিন 5.70%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, 19 টাকা সেদিনই কমেছে, 316 টাকা 95 টাকা ট্রেড করছে। তো যদি দেখেন ইদানিংয়ের পারফরমেন্স গত 5 দিনে নেগেটিভ, গত এক মাসে 4%-এর মতো পজিটিভ রয়েছে, গত 6 মাসে 53%-এর মতো রিটার্ন দিয়েছে। আর মার্কেটে যখন থেকে নেমেছে তখন থেকে 84%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা 2023-এর অক্টোবর মাসেই মার্কেটে নেমেছে। তো একটা স্ট্রং গ্রুপের স্ট্রং কোম্পানি, কিন্তু এর ফিনান্সিয়াল রেজাল্টটা সেরকম স্ট্রেংথ দেখাতে পারেনি। তো যাই হোক, পরবর্তীতে আর কি সোমবারই বোঝা যাবে আর কি কীরকম রিয়াকশন দিচ্ছে। তো যাই হোক, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে POLYCAB INDIA লিমিটেড। তো এই কোম্পানির এরও কনসলিডেটেড রেজাল্টটা দেখে নেব। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতে না মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো ইনকামটা দেখে নিই প্রথমে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে 4756 কোটি, মানে 4756 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 5645 কোটি। 5645টা 4756 হয়েছে, তার মানে কোয়ার্টারলি কিন্তু তাদের যে ইনকাম কমে গিয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 3953, 3953টা 4756 হয়েছে ইয়ারলি। তো ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কিন্তু কমেছে।
তো এখন এই ইনকাম থেকে ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হয়েছে সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে টোটাল এক্সপেন্স, সেটা হচ্ছে 4223 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3920, 4920 কোটি, 4920, এবার হয়েছে 4223। তো অনেকটাই কমেছে তাদের যে খরচা। আর যেটা ঠিক এক বছর আগে ছিল 3422, সেখান থেকে কিন্তু 4223 হয়েছে। তো ইয়ারলি খরচা বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু খরচা কমেছে। এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে, তো অবশ্যই প্রফিটে রয়েছে। তো যেটা প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স দেওয়ার আগে যেটা তারা প্রফিট করেছে সেটা হচ্ছে 533 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 725 কোটি, মানে 725টা 533 হয়েছে, মানে কোয়ার্টারলি কিন্তু অনেকটাই নিচে নেমেছে। আর ইয়ারলি দেখলে 530টা 533 হয়েছে, মানে ইয়ারলি সামান্যই গ্রোথ দেখিয়েছে, আর কোয়ার্টারলি কিন্তু ভালো রকম ডিক্লাইন দেখিয়েছে তাদের পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্সে। তো এটাই সব কিছু না, এখন ট্যাক্স সব কিছু দেওয়ার পর তারা কত টাকা ঘরে ঢোকালো সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে, প্রফিট ফর the period, সেটা হচ্ছে 401 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 553 কোটি। তো 553টা 401 হয়েছে, তো কোয়ার্টারলি কিন্তু কমেছে। আর ঠিক এক বছর আগে ছিল 403 কোটি, সেখান থেকেও কিন্তু 401 কোটি হয়েছে। মানে ইয়ারলি দেখলে ফ্ল্যাটিশ একটু ডাউন রয়েছে, আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে। একইভাবে তাদের ইপিএসও প্রভাব পড়েছে, দেখুন 26 হয়েছে, যেটা 36 ছিল আগের কোয়ার্টারে, 36টা 26 হয়েছে, আর এক বছর আগেও ছিল 26-এর মতো। তো যাই হোক, যে ওভারঅল সিনারিও দেখলেন, তাতে যে এদের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে একেবারে ফ্ল্যাটিশ, আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই ডাউন হয়েছে। তো যাই হোক, এর আগের দিন যেটা মার্কেটে ছিল আর কি, মার্কেটও মোটামুটি ভালো রকম নেগেটিভে ছিল ওভারঅল মার্কেটটা। তো এটাও প্রায় 3.5%-এর উপর নেগেটিভিটি দেখিয়েছে, যেটা 240 টাকা কিন্তু কমেছে, 6312 টাকায় ট্রেড করছে। তো এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত এক মাসে 9%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 51%-এর মতো রিটার্ন, এক বছরে 33%-এর মতো রিটার্ন, আর 5 বছরে তো 927%-এর মাল্টিব্যাগার রিটার্ন। তো এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে আবার কারেকশন আসে কিনা সেটাই দেখার। তো আগামী ট্রেডিং সেশনে মানে সোমবার কিন্তু সেটা বোঝা যাবে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।